সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন খোলা থাকবে, প্লাস হচ্ছে পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। তো আমাদের পাকিস্তানি শোরুমে আপনাদের জন্য স্পেশাল নতুন নতুন ড্রেসের মধ্যে অফার থাকবে। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার ইনশাল্লাহ। এবং দেখেন এখানে আপনাদের জন্য পাকিস্তানি প্রচুর কালেকশন। এই যে এখানে পাকিস্তানি সব ধরনের ব্র্যান্ডের কালেকশনগুলো আপনারা পাবেন। এটা আল তাওয়াক্কালের এক এই ঈদের সবচেয়ে লেটেস্ট কালেকশন, এগুলো সব হচ্ছে আপডেট ভলিউম। এটা হচ্ছে আল তাওয়াক্কালের, প্লাস এইখানে এই যে আল তাওয়াক্কালের এটা হচ্ছে আরেকটা ভলিউম, এটা আল তাওয়াক্কালের মধ্যে আর আরেকটা ভলিউম। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার আমাদের অট্ট অট্ট মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আগামীকাল অট্ট মার্কেট জোন খোলা থাকবে, প্লাস হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এই যে দেখেন এটা আল তাওয়াক্কালের আরেকটা ভলিউম, প্লাস এখানে বিন হামিদ থাকবে আপনাদের জন্য। এই বিন হামিদের সবচেয়ে লেটেস্ট, এই ঈদে যারা চান যে একটা পাকিস্তানি লাক্সারি ড্রেস পরবেন, তারা ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটাও বিন হামিদ, এটা হচ্ছে বিন হামিদের সবচেয়ে লেটেস্ট কালেকশন। এগুলা প্রচুর কালেকশন দেখেন, এখানে হচ্ছে পাকিস্তানি ড্রেসের প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। প্লাস এইখানে এই যে বুটিক্সের, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সেরও প্রচুর কালেকশন আসছে। মানে আমাদের প্রত্যেকটা শোরুম একদম ফুল ফিল আপ আপনাদের জন্য। নতুন নতুন কালেকশন চলে আসছে, যেগুলো হচ্ছে ঈদ স্পেশাল অফারে থাকবে। এই যে দেখেন এগুলো হচ্ছে একদম লেটেস্ট কালেকশন, যেটা আপনারা ঈদ স্পেশাল অফারে পাবেন। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই ড্রেসগুলো হচ্ছে এই বছরের সবচেয়ে আপডেট, সবচেয়ে লেটেস্ট কালেকশন। এই কালেকশনগুলো আপনারা আমাদের শোরুমে আসতে নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এখানে স্টিচের কালেকশনগুলো থাকবে, রেডিমেড যারা পাকিস্তানি ড্রেস চান এখানে রেডিমেড ড্রেসগুলো থাকবে, সব ধরনের ফ্যাশনেবল ড্রেস থাকবে আমাদের শোরুমে। আর আগামীকাল রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন খোলা থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। সকাল সকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এখানে হচ্ছে পাকিস্তানি বিন হামিদের ড্রেসগুলো পাবেন, স্টিচ, সব স্টিচ এবং আনস্টিচ ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। তো ইনশাল্লাহ যারাই কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন। এখানে হচ্ছে এখানে মানে রেডি সারারা গারারা কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণে। বোরিং এর কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, হচ্ছে পালের কাজ করা, আগানুর থাকবে, বিনসাইড থাকবে, প্লাস হচ্ছে সাদা বার থাকবে। সব ধরনের স্টিচ, আনস্টিচ ড্রেসের কালেকশনগুলো আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, আর আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।